Hello people, welcome back to our channel. আজকে আমরা চলে এসেছি পুজোর শপিং করতে শ্রীনিকেতনে। শাড়ির মেলা, শাড়ির মেলা। আমি কিন্তু শ্রীনিকেতনকে প্রমোশন করছি না, আমরা প্রত্যেকবারই আসি এবং এখানে তিনশো টাকার জিনিস থেকে শুরু করে তিন লাখ টাকার জিনিসও সেম কোয়ালিটির। এবং আমাকে পয়সা কড়ি দেয়নি রেকমেন্ড করার জন্য, আমি নিজে ইউজ করি এবং আমার পছন্দ, সেই কারণে আমি বললাম। কি শাড়ি দেখছো? কি এমনি কি শাড়ি এই যে? এটা ক্রেপ। আর ওইগুলো কি ওই পাশে? এটা কি শাড়ি দি? কি শাড়ি দি এটা? ফাইনালি এতক্ষণ টাইম পরে এই দুটো শাড়ি পছন্দ হয়েছে।
এই দেখাও, এই যে হয়নি তো, এবারও হয়ে যাবে বড় করে ওপরে গিয়ে দেখো হাত বসে আছে, আর এতক্ষণ নিবই হয়নি।
মা বলছে কি এরকম শাড়ি।
অভিজ্ঞতার সাক্ষী হন। শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন।
ওয়াও,
এগুলো তো আমার জান বেরিয়ে যাবে।
সাথী এক অনন্য শাড়ি কাউন্টার। এখানে পাবেন দশ হাজার টাকা বা তার বেশি দামের শাড়ি।
এটা কিন্তু একটু কম ফিটিংস করতে হবে, দেখো।
হুম, গেমস খেলছে তাই আসেনি।
কি গেমস কি গেম খেলে?
যাই না, তোমাদের মিমির সাথে দেখা হয়ে ভালো লেগেছে?
এই আরো এই চেহারাটা পাল্টে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ও কিরকম যেন হয়ে গেছে। আগে কি ধরুন মিশুকে ছিল, মিমিকে দেখলে জড়িয়ে ধরতো, হাগি করতো, কিসি করতো, আর এখন বড় হয়ে গেছে আর কিরকম যেন পাল্টে পাল্টে গেছে। তুমি এই কি কিরকম আরোহী হয়ে গেছে। আমার পুরনো আরোহী চাই, আমার নতুন আরোহীকে কিরকম যেন লাগছে, আমার অচেনা মনে হচ্ছে।
ওর ফেসটাও কেমন চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, রোগা হয়ে গেছে। আগে আরোহী রাগ হয়ে যেত, একা কর্নারে গিয়ে দাঁড়িয়ে থাকতো রাগ হলে। এখন আগের মতো রাগ আছে? হ্যাঁ,
আগে অর্জুনের কি গেম খেলে এখন?
আমার একটা পোজ দিই কর্নারে।
অদ্রনীল রোবলক্স খেলে, রোবলক্স। হয়ে গেছে তোলা।
অর্জুনের স্কুলে এসে তোমাকে দেখছি।
তোমার অরিজিনাল সেকশন আলাদা হয়ে গেছে?
বি
তোমার এই তাহলে
B C six
তোমাদের এক্সাম কবে থেকে? সামনের বছর থেকে?
exam সামনে সামনে
তোমার তোমাদের তো এক্সাম টেক্সাম হয় না, কি মজা। স্কুল যাও, স্কুল করে চলে আসো, কোনো ই নেই, পরীক্ষা নেই।
পরীক্ষা
আছে পরীক্ষা
সেটা ইংলিশ দেয়,
ইংলিশে ওয়ার্কশিট করতে দেয়,
ওয়ার্কশিট দেয় আর ড্রয়িং দেয় আর গান দেয়।
বাহ, ম্যাম বকা দেয়। আমাদের সবার শপিং হয়ে গেছে, শুধুমাত্র বড়দির শপিং হয়নি, তার জন্য আমরা ওয়েট করছি। কি গো, পছন্দ হলো? হ্যাঁ, পছন্দ হয়েছে?
মালিক এসছে মনে হয়,
শ্রীনিকেতনের
জানি না।
মালিক আসলে নিয়ে আসে।
কি কি করবো? ও মায়ের
আমি তো অত খাবো না গো, আমার পেট
ঝালমুড়ি হবে?
ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, এটা কি? ঘটি গরম, ঘটি গরম খাও। ঘটি গরমে খালি চানাচুর। হ্যাঁ দাও, সবটা খেয়ে দেখতে কেমন লাগে।